আজকে পশ্চিমবঙ্গবাসীরা তারা দেখেছে দুর্গা বিসর্জনের জন্য হাইকোর্টে যেতে হয়েছে বাঙালিকে, হিন্দুদের। এবং আজকে কি হয়েছে, সরস্বতী পুজোর সময় গুলি চলতে দেখেছে, সরস্বতী পুজোর সময় ছাত্রীদের মাথা ফেটে রক্ত ঝরতে দেখেছে এই পশ্চিমবঙ্গ। আজকে আমরা আর একটা নতুন জিনিস দেখলাম কি না, সরস্বতী পুজোর দিন ছাত্রীরা বলছে আমাদের এখানে হুমকি পাচ্ছি যে তোমরা যদি এখানে পুজো করো তোমাদের ধর্ষণ করা হবে, তোমাদের এরপরে সিকিউরিটি কিন্তু আমাদের দায়িত্ব নয়। তাহলে আজকে আবার সেই কোন কলেজ, যে কলেজে নাকি mamata banerjee পড়েছেন এক সময়। আজকে পরিস্থিতি যে জায়গায় দাঁড়িয়েছে, এই তো mamata banerjee দিতে চেয়েছিলেন পশ্চিমবঙ্গকে, তা পাচ্ছে mamata banerjee পশ্চিমবঙ্গের গিফট। এবারে একটা কথা বলুন তো, একটা কলেজে ছাত্রীরা সরস্বতী পুজো করবে, সেইখানে শাসক দলের ছাত্র নেতা সেখানে গিয়ে হুমকি দিচ্ছে যে ধর্ষণ করা হবে, এরপরে তোমাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে, তখন পুলিশ প্রশাসন কি করছে এবং আপনার দল যারা উপরে বসে আছে নেতৃত্ব, তারা কি করলো? কিন্তু হাইকোর্ট সেখান থেকে বলছে কি সেখানে র্যাফ নামাতে হচ্ছে।